হ্যাঁ, রান্নাঘরের জন্য এগুলো ইউজ হয়, এগুলো আপনার রোটেট করে ব্যবহার করা যায়। তিনটা স্টোন পাথর দিয়ে করা।
স্টোনের।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার এটা পানি যাওয়ার সাথে সাথে হা করবে, পানি যাওয়ার শেষ লেগে যাবে অটোমেটিক। এখানে টেম্পারেচার শো করবে, এখান থেকে হট এন্ড কোল্ড মিক্স করে ইউজ করতে পারবেন। এই basin মিক্সচার গুলো সাধারণত টপ basin এ ব্যবহার করে, যারা প্রাইস কিন্তু একদম রিজনেবল ভাই। হ্যাঁ, এটার সাথে হ্যান্ড শাওয়ার, সিলিং শাওয়ার এগুলো মিলিয়ে কিন্তু আপনার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের basin এর কল রয়েছে।
হুম হুম স্টার্টিং।
এত পরিমাণ প্রোডাক্ট একসাথে বাংলাদেশে আর কোথাও নাই।
হুম হুম আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের কাছে তো আসলে অনেক অনেক আইটেম, তো এক এক আইটেম নিয়ে ভিডিও করতে গেলে বা সবকিছু এক ভিডিওতে দেখাতে গেলে অনেক সময় লাগে, তো একটু আলাদা আলাদা করে ভিডিও দিলে আমাদের একটু সুবিধা হয়, অনেকেই বলে।
সময়ের ব্যাপার ভাই। জি ভাই, আসলে আপনার ওয়াশরুমের জন্য আমাদের কিছু ফসেট আইটেম এবং গুরুত্বপূর্ণ কিছু accessories আছে।
তো আজকে কি দেখাবেন ভাইয়া?
তো এখানে আমরা যা দেখতেছি, এখানে আছে হলো আপনার ফ্লেক্সিবল সিঙ্ক মিক্সচার। হ্যাঁ, রান্নাঘরের জন্য এগুলো ইউজ হয়, এগুলো আপনার রোটেট করে ব্যবহার করা যায়। তিনটা চারটা অপশন আছে কলগুলোতে।
জি জি,
আর নিচে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে শর্ট ফসেট, এগুলো কিন্তু আপনার হট অ্যান্ড কোল্ড অপশন কিন্তু আছে। বামে গরম ডানে ঠান্ডা, উপরে দিলে মিক্স হয়ে পানিটা পড়বে। এখানে কিন্তু দেখেন আমাদের কাছে মিক্সচার ফসেট আছে অসংখ্য ডিজাইনের, আমি এক এক করে সব দেখানোর চেষ্টা করব। এখানে যে ফসেটগুলো দেখছেন এগুলো কিন্তু ভাই সবগুলোতে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই।
দশ বছরের।
দশ বছরের ভিতরে যদি অনেক অনেক প্রোডাক্ট আছে যদি ভেঙেও যায় তারপর আমরা রিপ্লেস করে দেই।
হুম
হ্যাঁ, এবং আমাদের যে প্রোডাক্টগুলো দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার প্রিমিয়াম, এটা হয়তো অস্বীকার করার কোনো সুযোগ নাই যে এত পরিমাণ প্রোডাক্ট একসাথে বাংলাদেশে আর কোথাও নাই।
হুম হুম
তো আমাদের এই শোরুমটাতে আপনারা যদি ভিজিট করতে চান তাহলে আমাদের এখানে আসার অ্যাড্রেসটা আমি প্রথমেই বলে দিচ্ছি।
জি না জি না,
আমাদের এখানে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা বারো নম্বর Sector, Sonargaon Janapath Road, House হচ্ছে আটাইশ, ইসলামী ব্যাংকের পাশে, খালপাড় অথবা ময়লার মোড় এসে আমাদেরকে কেউ নক দিলে আমরা তাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসতে পারবো। তো আমি যে ফসেটগুলো নিয়ে কথা বললাম, এখানে যে ফসেটগুলো দেখছেন ভাই প্রত্যেকটি কিন্তু আধুনিক এবং লেটেস্ট। এগুলো কিন্তু আপনার রোটেট করে ব্যবহার করা যায়। যেমন এই যে এখানে যে ফসেটটা দেখছেন এটা ফ্লেক্সিবল করা আছে, এখান থেকে রোটেট করে পানিগুলো ফ্লো গুলো চেঞ্জ করা যায় এবং কাজ শেষে আপনার এখানে রেখে দিতে পারবেন এবং বডিটাও আপনার কিন্তু নাইনটি ডিগ্রি মুভ করা যাবে। তো এখানে আমরা যে দেখাচ্ছি যে ফিটিং গুলো, এগুলো আমি দেখাবো যাদের বাজেট একবারে সীমিত ভাই। ওই যে বললাম না যে আমাদের যারা লো বাজেটের কাস্টমার তাদের জন্য কি আছে ভাই, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের basin এর কল রয়েছে। হ্যাঁ, স্টার্টিং প্রাইস।
স্টার্টিং প্রাইস
এগুলো কিন্তু আপনার দশ বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আমাদের আছে।
তাও আছে।
তারপরে ভাই যাদের বাজেট সীমিত, ওই যে বলেন না গ্রেডিং জালি, এটা কিন্তু আপনার গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা প্রত্যেকটা বাথরুমে একটা করে লাগে।
জি
এখানে এই জালিগুলো যদি ভালো না হয় অনেক সময় পাইপ জ্যাম হয়ে যায়, তো তাদের কথা বিবেচনা করে মাত্র নব্বই টাকা থেকে শুরু করে আমার এখানে পঁচিশশো তিন হাজার টাকার কিন্তু অনেক গ্রেডিং আছে ভাই। এই যে এখানে যে গ্রেডিংটা দেখছেন এটা কিন্তু হলো আপনার এইখানে বাস্কেট দেওয়া আছে, ময়লা কাটা কোটা বা কোনো কিছু সাবানের শ্যাম্পুর প্যাকেট ট্যাকেট পড়লে এটা দিয়ে ওয়াশ করে আবার এখানে কিন্তু আপনি রেখে দিতে পারবেন, যে কেউ ইউজ করতে পারবে। এই ধরনের কিন্তু প্রিমিয়াম যত আপনার গ্রেডিং আছে এগুলো কিন্তু সব আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এখানে লেটেস্ট কিছু গ্রেডিং আছে আমি দেখাচ্ছি, যেমন এটা ম্যাট গোল্ডেনের ভিতরে। এখানে যে অপশনটা দেখছেন ভাই, এটা পানি যাওয়ার সাথে সাথে হা করবে, পানি যাওয়ার শেষ লেগে যাবে অটোমেটিক, পোকা মাকড় কিছু আপনার উপরে উঠতে পারবে না এবং এটা আপনার দুর্গন্ধ হবে না, এবং এটা খুলে ওয়াশ করা যায় ভাই। এই দেখেন ভিতরে ফাঁকা, পানি যাবে হা করবে, পানি যাওয়া শেষ লেগে যাবে অটোমেটিক। এই কিন্তু অটো অটো হচ্ছে আপনার গ্রেডিং। এই ধরনের কিন্তু অনেক আপনার ছোট ছোট accessories আছে আপনার বাড়ির গুরুত্বপূর্ণ আইটেম যেগুলা। যেমন আমি এই যে basin ওয়েস্টটা নিয়ে কথা বলি ভাই, এই জিনিসটা কিন্তু আপনার বাথরুমের প্রত্যেকটা basin একটা করে লাগে। এটা অনেক সময় নষ্ট হয়ে গেলে হয় কি পুরো basin টা খুলতে হয়। তো আমাদের কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার একবার লাগালে আমার মনে হয় না যে basin টা আর খুলতে হবে। এটা বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই।
বারো বছর।
এটা খোলার সিস্টেমটা আমি আপনাকে দেখাই দিই। এই প্রথম আপনারা এই ধরনের ওয়েস্ট দেখতেছেন, এই যেভাবে খুলে ফেলছি। খুলে ফেললে কি হয় দেখেন ভাই, ভিতরে কিন্তু ফাঁকা, যে কোনো সময় আপনারা এটা খুলে ওয়াশ করতে পারবেন। আবার আপনারা পুশের মাধ্যমে পানিটা আটকিয়েও রাখতে পারবেন। যেমন পুশ করে অনেক সময় basin ধুতে হয়, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা আমরা রেখেছি। পুশ করে আপনি অন অফ করে ব্যবহার করতে পারবেন। শুধু এটার কালার না, এটার ভিতরে কিন্তু পাঁচ সাতটা কালার কিন্তু আমাদের কাছে আছে। গোল্ডেন, তারপরে আপনার রোজ গোল্ড, হ্যাঁ, তারপরে আপনার ব্ল্যাক, তারপরে আপনার এই যে বিভিন্ন কালারের কিন্তু আমাদের কাছে এই basin ওয়েস্ট গুলো কিন্তু আছে ভাই। তারপরে যারা বাথরুমে আপনার সিঙ্গেল লাইন ব্যবহার করতে চান, মিক্সচার ইউজ করতে চান না, তাদের জন্য কিন্তু আমাদের এখান থেকে শুরু করে ভাই অসংখ্য ডিজাইনের কিন্তু সিঙ্গেল পিলার কক আমাদের এখানে আছে। তারপরে আমাদের এখানে আছে কিন্তু আপনার বালতির কল, যারা লো বাজেটের বালতির কল খোঁজেন ভাই, মাত্র ছয়শো টাকা থেকে কিন্তু শুরু, হান্ড্রেড পার্সেন্ট পিতলের, লিভার অন অফ করে আপনারা বাথরুমের কলটাতে ইউজ করতে পারবেন, পানিটা পড়বে।
হুম হুম জি জি জি
এবং এই ধরনের কিন্তু আপনার কম বাজেটের মাত্র তেরোশো টাকাও কিন্তু আমাদের basin এর কল রয়েছে ভাই, লিভার সিস্টেম ভাই, হ্যাঁ, এগুলো অন অফ করা যায় এভাবে। এবং আমাদের এখানে দেখেন ভাই অনেক আইটেম আছে, এগুলো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। তারপর আমি দেখাচ্ছি আমার এখানে এই যে একটা অ্যাঙ্গেল স্টপ কক দেখছেন, এটাও কিন্তু আপনার প্রত্যেকটা কমোটে এবং basin এ এক পিস এক পিস করে লাগে, এটাও গুরুত্বপূর্ণ আইটেম। এই জিনিসটার দাম কিন্তু মাত্র ছয়শো টাকা, কিন্তু এই জিনিসটা চেঞ্জ করতে মিস্ত্রি দেওয়া লাগে এক হাজার টাকা। অতএব এই জিনিসগুলো হ্যাঁ ভাই অনেক হেভি ওয়েট, এগুলোর কিন্তু আপনার অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে আছে ভাই।
এটা কিন্তু অনেক ওয়েট ভাই,
দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন কিন্তু দেওয়া আছে আমাদের কাছে, কিন্তু এগুলো ভাই চার হাজার টাকার ভিতরেও কিন্তু আপনারা পাবেন। এই দেখছেন আমাদের কাছে অ্যাঙ্গেল স্টপ ককটা দেখছেন, এগুলা কিন্তু আপনার তিন সাড়ে তিন হাজার চার হাজার টাকার প্রোডাক্ট। আবার এই টাইপেরই কিন্তু আমাদের কাছে মাত্র একশো আশি টাকা দামের অ্যাঙ্গেল কিন্তু আছে ভাই।
একশো আশি টাকা দামেরও আছে।
হ্যাঁ এটা এটা আছে। এই ধরনের অনেক আইটেম কিন্তু আমাদের এখানে পাবেন। তারপরে এখানে যে শাওয়ার মিক্সচার গুলো দেখছেন ভাই, এগুলো কিন্তু প্রিমিয়াম।
হুম হুম
এখান থেকে রোটেট করে আপনি হ্যান্ড শাওয়ার এবং সিলিং শাওয়ারে পানিটা রোটেট করতে পারবেন। তারপরে এখানে আমাদের আরো আরো কিছু শাওয়ার আছে, যেমন এই যে শাওয়ার মিক্সচারটা দেখাচ্ছি, এই শাওয়ার মিক্সচারটাতে কিন্তু ভাই বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই শাওয়ার মিক্সচারটা বারো বছরের ভিতরে যদি ভেঙে যায় আমরা নতুন দিব, লিকেজ হলেও আমরা নতুন দিব। এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল ভাই। হ্যাঁ, এটার সাথে হ্যান্ড শাওয়ার, সিলিং শাওয়ার এগুলো মিলিয়ে কিন্তু আপনার সেট।
হুম হুম
এরপরে আমাদের এখানে বাথটাব মিক্সচার আছে, যারা প্রিমিয়াম কোয়ালিটির বাথটাব মিক্সচার চাচ্ছেন তাদের জন্য আমাদের এই কোয়ালিটিগুলো রাখা হয়েছে। এগুলোও কিন্তু আপনার দশ বারো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আমাদের এখানে আছে। তারপরে আমাদের এখানে কিন্তু ভাই শাওয়ার মিক্সচার আছে, যারা কালার ওয়াইজ পছন্দ করেন, হ্যাঁ আপনারা কালার ম্যাচ করে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই শাওয়ার মিক্সচার গুলো আছে। এটা আপনার স্পাউচ, এটার সাথে হ্যান্ড শাওয়ার এবং এটার সাথে শাওয়ার মিক্সচার, সিলিং শাওয়ার, এগুলো চারটা মিলিয়ে একটা সেট। এরপরে আমাদের এখানে আরেকটা শাওয়ার প্যানেল আসছে, এটা প্রিমিয়াম কিন্তু ভাই, এটা কিন্তু রোটেট করা যায়। দেখেন স্পাউটটা রোটেট করে আপনি ইয়ে করে রাখা যায়।
আচ্ছা আচ্ছা, রোটেট করা যায়। এটা হেভি অনেক না?
অনেক হেভি ভাই, এগুলো দশ বারো বছরে কিচ্ছু হবে না ভাই। একদম রিজনেবল প্রাইসে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু শাওয়ার প্যানেল পেয়ে যাবেন আমাদের।
তেরো হাজার পাঁচশো। এগুলো S S
হ্যাঁ, S S hundred percent S S, এবং এটা দিয়ে আপনি রোটেট করে ইউজ করা যাবে। হ্যাঁ, হ্যান্ড শাওয়ার, সিলিং শাওয়ার সহ কিন্তু আমাদের কাছে এগুলো আছে। তারপরে যারা একটু বেটার বাজেট চাচ্ছেন, ভালো জিনিস, তাদের কথা বিবেচনা করে এইগুলো এজেন্সি আরো কিছু প্রোডাক্ট রেখেছে এখানে দেখেন।
স্মার্ট শাওয়ার গুলা,
হ্যাঁ, স্মার্ট শাওয়ার প্যানেল, এগুলো কিন্তু আপনার রোটেট করলে, এই এক এক করে পাঞ্চ করলে এগুলো কিন্তু আপনার অপশনগুলো চেঞ্জ হবে। এখানে টেম্পারেচার শো করবে, এখান থেকে হট এন্ড কোল্ড মিক্স করে ইউজ করতে পারবেন। তো এই ধরনের কিন্তু অনেক আইটেম কিন্তু আমাদের কাছে আছে। আসলে এত অল্প সময়ের ভিতরে এত আইটেম দেখানো যায় না, তারপর আমরা দেখাচ্ছি। এখানে কিন্তু আমাদের লং basin মিক্সচার আছে। এই basin মিক্সচার গুলো সাধারণত টপ basin এ ব্যবহার করে, যারা টপ basin এর সাথে এগুলো ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই basin মিক্সচার গুলো আছে। তো আমি এখানে যে basin মিক্সচারটা দেখছি, এটা কিন্তু আপনার অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটা আপনার বামে গরম ডানে ঠান্ডা, উপরে দিলে মিক্স হয়ে পড়বে পানিটা।
জি
এগুলো কিন্তু আপনার বারো ইঞ্চি হাইটের হয়। তো এগুলো কিন্তু ভাই আমাদের স্টার্টিং প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
চার হাজার প্রিমিয়াম এগুলো সব।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। যেমন এখানে যারা আপনার এগুলো হচ্ছে ভাই স্টোন, এটা বডিটা কিন্তু আপনার স্টোন, পাথর দিয়ে করা।
ভাই এগুলা কি? বাবা স্টোনের।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার দেখেন পাথর দিয়ে করা, এটার মাথাতেও পাথর দেওয়া আছে, এখানেও পাথর দেওয়া আছে ভাই। এগুলো কিন্তু আপনার নষ্ট হওয়ার কিছু নাই, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির basin মিক্সচার কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা,
এই ধরনের অসংখ্য, প্রায় একশোর উপরে কিন্তু ভাই আমার এখানে basin মিক্সচার ডিসপ্লে করা আছে। এরপরে যারা শাওয়ার প্যানেল খুঁজছেন, অল্প অল্প বাজেটে ভালো কিছু চাচ্ছেন, তাদের কথা বিবেচনা করে Eagle Agency এই প্রোডাক্টগুলো নিয়ে আসছে ভাই। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা কিন্তু শুরু, সতেরো হাজার পাঁচশো টাকা থেকে কিন্তু আপনার এগুলো শুরু। তো আমার এখানে এগুলো যা দেখছেন এগুলো বাইশ থেকে পঁচিশের ভিতরে অ্যাভেলেবেল কালেকশন আছে। এটার অপশনগুলো কি কি আমি বলে দিচ্ছি। বামে গরম ডানে ঠান্ডা, উপরে দিলে মিক্স। ঠান্ডা এবং গরমের পানির লাইনটা এটাতে সংযুক্ত করলেই আপনারা এটার ভিতরে সব অপশন কিন্তু পেয়ে যাবেন। যেমন এখান থেকে আপনি রোটেট করে চেঞ্জ করতে পারবেন অপশনগুলো। যেমন এটা পাঞ্চ করলে সিলিং শাওয়ারে পানি আসবে, এটা পাঞ্চ করলে হ্যান্ড শাওয়ারে পানি আসবে, এটা আপনার পাঞ্চ করলে বডি ম্যাসাজ হবে, এটা পাঞ্চ করলে আপনার এখান থেকে পানি আসবে, আর একটা পাঞ্চ করলে এখানে বালতিতে পানি আসবে। ভাই অল অপশন কিন্তু আপনার, হ্যাঁ ফিচার কিন্তু এটার ভিতরে আছে।
অনেক ফিচার আছে, কালার আছে অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ।
জি, এটার ভিতরে যে প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে ভাই। এই ধরনের সকল accessories কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।